প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি তোমাদের সামনে Class 6 অর্থাৎ গণিত যে প্রভা যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে আজকের আমরা আলোচনা করব। এর আগে আমি তোমাদের 6টা নয়, আমি তোমাদের 5টা ক্লাস করিয়ে দিয়েছি। আজকে নিয়ে ষষ্ঠ ক্লাস মানে 6 নম্বর ক্লাস চলছে। যদি আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই সেই ক্লাসগুলো দেখে এই ক্লাসে তোমরা জয়েন হও, কারণ প্রত্যেকটা ক্লাসের সাথে অন্য ক্লাসের একটা লিঙ্ক আছে, সংযোগ আছে। যদি বা অন্য ক্লাস না দেখো এই ক্লাসটা তোমরা দেখতে পাবে না, বা দেখতে পারবে কিন্তু বুঝতে পারবে না। চলো আমরা আজকের ক্লাসটা আমরা করে নিই। এখানে কি কি বলছে, এখানে দেখো পরিষ্কার লেখা আছে পেজ নাম্বার 7। কি লেখা আছে এখানে? বলছে 101 থেকে 200 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি লিখি। এখন জানতে হবে মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি। মৌলিক সংখ্যা বলতে যে সংখ্যার দুইয়ের বেশি উৎপাদক থাকবে না তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন আমরা যদি 2কে বলি, তা 2 1-এ 2, তাহলে 1 আর 2 ছাড়া দুই সংখ্যা অন্য কোনো সংখ্যাদের ভাঙবে না, অর্থাৎ 2 হলো একটা মৌলিক সংখ্যা। এর আগে আমরা যে ক্লাসটা করে দিয়েছি সেই ক্লাসে বিস্তারিত ব্যাখ্যা করেছি মৌলিক সংখ্যাটা কী জিনিস। এখন আমরা এখানে প্রশ্ন করেছে 101 থেকে 200 পর্যন্ত, অলরেডি আমি লিখে নিয়েছি খাতার মধ্যে, তোমরা সেইটা ভালো করে দেখো কিভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত, 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কী করে বার করতে পারি। তাই এখানে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ, এখানে পরিষ্কার আছে কি যে এখানে লিখে নিয়েছি দেখো 101 থেকে 200 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো, প্রথমে লিখেছি 101। তাহলে যখন তুমি 101কে ভাঙবে, 101 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা পাবে না বা উৎপাদক পাবে না। তারপরে আছে 103, তারপরে 107, তারপরে 109। তোমরা প্রত্যেকটা সংখ্যা ভেঙে ভেঙে দেখতে পারো। 113 আছে, 127, 131 আছে, 137, 139, 149, 151, 157, 163, 173, 179, 181, 193, 197, 199। সবকটা সংখ্যা 21টি।
করি পাবো আমরা যদি আমরা
সবকটা সংখ্যা বলতে কটা সংখ্যা পেলাম? 101 থেকে 200 পর্যন্ত আমরা মোট সংখ্যা পেলাম 21টি মৌলিক সংখ্যা। অর্থাৎ বলতে পারি 101 থেকে 200 পর্যন্ত এই সকল সংখ্যা হলো মৌলিক। তোমরা এটা মুখস্থ করে নেবে অথবা বুঝে বুঝে তোমরা করবে 101 থেকে 200 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কোনটি কোনটি মৌলিক সংখ্যা। দেখো তো আমরা এর আগে করেছিলাম 1 থেকে 100 এর মধ্যে মোট মৌলিক সংখ্যা হলো 25টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতগুলো? 25টি। আর 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 21টি। তাহলে এটা আমরা পরিষ্কার করে আমরা দেখে নিলাম। এখন আমরা কি করব, তার পরের পেজে আমরা যাব, সেখানে কি কি লেখা আছে।
দেখো এখানে পরিষ্কার করে বলেছে, আমি দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, আমি অন্যভাবে মৌলিক উৎপাদক নিয়ে কি পাই দেখি। দেখো এখানে 12 আছে, 18 আছে, 30 আছে, আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। যদি 12টাকে আমরা ভাঙবো, 12, 18, 30, তিনটে পদ্ধতিতে আমরা মৌলিক উৎপাদক বার করব। প্রথম পদ্ধতি দেখো, এই 12কে যখন আমরা এইরকম সিস্টেমে ভাঙবো তাহলে 2 গুণিতক 6 করলে কত হয়? 12 হয়। দেখো 6টাকে যখন আমরা ভাঙবো 2 গুণিতক 3 করলে 6 হয়, অর্থাৎ 12-র যদি উৎপাদক বলা হয় কি কি পাবো? দেখো এখানে 12 লেখা আছে, আমরা এখান থেকে 2 নিলাম, এখান থেকে 2, কারণ 6টা ভেঙে 2 গুণিতক 3 করলাম, অর্থাৎ 2 গুণিতক 2 গুণিতক 3 আমরা খুব সহজে এখান থেকে পেয়ে গেলাম। এখন আছে 18, 18 সংখ্যাকে যখন ভাঙবো আমরা কী দিয়ে ভাঙবো? 9 দুগুণে কত হয়? 18 হয়। বেশ ভালো কথা। তাহলে 9 একটা যৌগিক সংখ্যা, যখন 9কে আবার বিভাজন করব 3 3কে আমরা কত পাবো? 9 পাবো। অর্থাৎ 18 সংখ্যা দিয়ে আমরা কি কি সংখ্যা ভাঙতে পারি সেটা আমরা দেখে নেব। তাহলে দেখো তো 18 সংখ্যার মৌলিক উৎপাদক কী কী পেলাম? মৌলিক মানে যে সংখ্যার 2-এর বেশি উৎপাদক থাকবে না, আর মৌলিক উৎপাদক বলতে যে সংখ্যাগুলো ভাঙা হবে, অর্থাৎ 18কে ভেঙে কী কী পেলাম? 2 গুণিতক 9কে ভেঙে 3 গুণিতক 3 পেলাম, অর্থাৎ 2 গুণিতক 3 গুণিতক 3 পেয়ে গেলাম। এখন আমরা দেখব 30। যখন 30কে আমরা বিভাজন করব, অর্থাৎ 30-এ যখন উৎপাদক বার করব মৌলিক, তাহলে আমরা দেখতে পাচ্ছি 15 দুগুণে 30, তাহলে 2টা নিজে একটা মৌলিক সংখ্যা থাকলো 15। 15 কি সংখ্যা বলো তো দেখি? 15 হলো যৌগিক সংখ্যা। এই 15কে যখন বিভাজন করব 3 গুণিতক 5 অর্থাৎ 15, 3 একটা মৌলিক 5 একটা মৌলিক, অর্থাৎ আমাদের মৌলিকের উৎপাদক বার করতে বলেছে। তাহলে 30কে ভাঙলে আমরা কি কি পেলাম? 2 গুণিতক 3 গুণিতক 5, অর্থাৎ 30কে আমরা ভেঙে বলতে পারি 2 গুণিতক 3 গুণিতক 5। অর্থাৎ এদের মধ্যে আমাদের এখন বার করতে হবে সাধারণ। সাধারণ বলতে এই সংখ্যাগুলোর মধ্যে মিল কি কি আছে। দেখো তো 2 2 2, প্রত্যেকটার মধ্যে 2 আছে, তাহলে আমরা 2 নেব। দেখো 2 এখানে একটা আছে, আর কোনো 2 নেই, ওই জন্য এখানে কোনো 2 আমি বা এখানে 2-এর কোনো চিহ্ন এখানে দেওয়া নেই। এখানে দেখো 3 3 3 আছে, ওই 3 3টে কমন পেলাম। এখানে একটা 3 একটা 5, কোনো মিল নেই। অর্থাৎ বলতে পারি এই যে দুটো, এই যে এই 2 এই 2 এই 2, তিনটে ঘরে 2 2 আছে না, সেই জন্য আমরা এখানে একটা 2 দেবো। এখানে লেখা আছে দেখো, তাই 12, 18 ও 30 এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি পেলাম? প্রথমে 2 পেলাম না, অর্থাৎ এখানে আমরা 2 বসিয়ে দেব। কত বসাবো? 2। এখান থেকে সবকটা 3 পেলাম না, সবকটা 3-এর জন্য আমরা একটা 3 বসাবো। অর্থাৎ বলতে পারি 2 গুণিতক 3 মানে 6, অর্থাৎ 12, 18 ও 30 এর গসাগু হলো কত? 6। অর্থাৎ আমরা এও বলতে পারি তাহলে গসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এখানে মৌলিক উৎপাদক করে আমরা কি কি পাই।
এখানে একটা ভালো করে লক্ষ্য করো, এখানে কি কি আছে। এখানে আছে 12 আছে, 18 আছে আর 30 আছে। তাহলে এই যে 12, 18, 30কে আমরা যখন 2 দিয়ে বিভাজন করব, তাহলে 2 দিয়ে প্রত্যেকটা সংখ্যা বিভাজ্য যাবে না। তাহলে দেখো 2 ইন্টু 6 মানে 6 দুগুণে কত 12, 9 ইন্টু 2 মানে 18, 15 ইন্টু 2 মানে 30। তাহলে আমরা দেখলাম 12, 18, 30 প্রত্যেকটা সংখ্যা জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা বলে আমরা 2 দিয়ে আমরা ভাঙতে পারলাম। এখন আমরা দেখো কি কি পেলাম, 6 পেলাম, 9 পেলাম, 15 পেলাম। আমরা যখন 3 দিয়ে ভাঙবো তাহলে 3 দুগুণে 6, 3 তিনিকে 9, 3 5 কত 15 আসবে। অর্থাৎ দেখো আমরা এই যে 3 দিয়ে আমরা 6, 9, 15কে আমরা বিভাজ্য করলাম, অর্থাৎ 2 3 আমরা 5 পেলাম। দেখো তো 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, অর্থাৎ এই সকল সংখ্যাকে আর ভাঙা যাবে না। অর্থাৎ এখানে 2 আর 3 পেয়ে গেলাম। তারপরে এখানে দেখো তাহলে আমরা 12, 18, 30 পেয়ে আমরা কি কি পেলাম, 2 আর 3। এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবে যে 2, 3, 5 এইগুলো নেব না, আমরা শুধু এই 2 আর 3 নেব। সেই জন্য বলতে পারি তাই 12, 18 আর 30 এর গসাগু হলো 2 গুণিতক 3 অর্থাৎ 6। অর্থাৎ ওপরে যে সংখ্যাগুলো আমরা দেখলাম যেরকম নিয়মে এই নিয়মেও করতে পারো অথবা এই একটা নিয়মে করতে পারবে। এই নিয়মটা হচ্ছে কি লেন্দি নিয়ম, এটা সংক্ষেপে মানে শর্ট প্রসেস। এখন আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি পাবো দেখো, আবার সেই 12, 18, 30। তাহলে 12 দিয়ে প্রথমে 18কে আমরা কি করব, গসাগুর সাহায্যে ভাগ। তাহলে 12 18-র মধ্যে কতবার যাবে, একবার যাবে, 12 একে 12 হয়। তো 18 থেকে 12কে বাদ দিলে কি হয়, আমরা 6 পাবো। সিম্পল কথা। দেখো ইউনিটের ঘরে মানে এককের ঘরে 8 আছে, এখানে 2 আছে, 8 থেকে 2 বাদ দিলে কত হয়, 6 হয়। তাহলে এখানে আমরা ভাগশেষ কত, 6 পেলাম। দেখো তো এখানে ভাজক কত আছে, ভাজক 12 আছে, তাহলে 12টাকে আমরা এই জায়গাটা নিয়ে আসবো। অর্থাৎ দেখো 6 হয়ে গেল ভাজক আর 12টা হয়ে গেল ভাজ্য। অর্থাৎ 6 দিয়ে 12 যখন ভাগ করবো, 6 দুগুণে কত হয়, 12। তাহলে আমরা এখান থেকে 12 12 মিলে গেলে 0 হয়। অর্থাৎ আমরা এখান থেকে উত্তর কত পেলাম, উত্তরটা 6 পেলাম। অর্থাৎ সকল সময় এই অ্যান্সারটা মাথায় রাখতে হবে 6। তাই এই 6-এর সাথে বাকি পড়ে আছে কত, 30 না, এবার 6 দিয়ে আমরা 30 ভাগ করব। তাহলে এখানে কত বসবে, এখানে আমরা 6 বসাবো, কারণ 6 হচ্ছে কি আমরা কি পেলাম ভাগফল, এখানে 30। তাহলে 6 30-এর মধ্যে কতবার যাবে, তাহলে 6-এর আমরা নামতা পড়বো। তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, 3 ছক 18, 4 ছক 24, 5 ছক 30। অর্থাৎ এখানে আমরা 5 বসাবো, অর্থাৎ 5 ছক কত হলো, 30 হলো। তাহলে 30 30 মিলে গেলে আমরা কি করবো, 0 বসাবো। অর্থাৎ এখানে দেখে নিলাম যে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা তিনটি পদ্ধতির সাহায্যে আমরা দেখলাম কিভাবে নির্ণয় করতে পারি। এই একটা প্রসেস দেখালাম, এখানে একটা সংক্ষেপে প্রসেস, এখানে ভাগ প্রক্রিয়ায়। তাই তো আমরা বলতে পারি যে 12, 18 এবং 30 এর গসাগু আমরা কত পেলাম? এখান থেকে আমরা 6 পেলাম। আমরা যে পেজ নাম্বার থেকে অঙ্কগুলো করাচ্ছি সেটা হচ্ছে গিয়ে 9 নম্বর পেজে, অর্থাৎ তোমরা প্রত্যেকে এই অঙ্কগুলো ভালো করে দেখবে, বুঝে সুঝে অঙ্কগুলো করবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে এটাকে তোমরা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন করে তোমাদের ক্লাসটা লাগছে। এখন আমরা নেক্সট পেজে অঙ্কগুলো করব। দেখো এখন আমরা কি করছি, পেজ নাম্বার প্রত্যেকে বলে দিচ্ছি, পেজ নাম্বার হলো 16 নম্বর পেজ। 16 নম্বর পেজে দেখো লেখা আছে কষে দেখি 1.2। এই অঙ্কগুলো আমরা এখন নির্ণয় করব, অর্থাৎ প্রত্যেকে ভালো করে দেখে নাও। আর আমার সাথে সকলে প্রত্যেকে খাতা পেন বই নিয়ে বসে পড়ো, যখনই আমি যেভাবে অঙ্কগুলো করাবো তোমরা আমার সাথে সাথে সেই অঙ্কগুলো অবশ্যই করে করে নিও। চলো তোমাদের সামনে আমি কষে দেখি 1.2 এর যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের করে দিই। দেখো এখানে লেখা আছে কি, কষে দেখি 1.2। প্রত্যেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি লেখা আছে, 1.2 লেখা আছে। দেখো এখানে কি বলছে ভালো করে একবার দেখে নিই আমরা। এখানে বলছে মনে মনে করি, কি করতে বলেছে দেখো, এর দাগে আছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। আচ্ছা গুণিতককে আমরা ইংলিশ থেকে বলতে পারি মাল্টিপল, মানে যেমন আমরা 5-এর যখন নামটা পড়ি সেটা হলো গুণিতক, অর্থাৎ আমরা 0 নেব না, 0 ছাড়া 6টি গুণিতক আমরা খুঁজব। তো দেখো আমরা কিভাবে 6টি গুণিতক আমরা করতে পারি, অর্থাৎ 5-এর নামটা পড়বো আমরা, অর্থাৎ এখানে আমরা লিখে নেব। প্রথমে আমরা দেখো কিভাবে লিখছি, প্রত্যেকে সেইভাবে লিখবে। একের দাগে এ, দেখো কি লিখছি আমি, 0, যেভাবে আমি লিখছি সেইভাবে তোমরা লিখবে। 0 ছাড়া 5-এর 6টি গুণিতক লিখি, আমরা লিখব। দেখো তাহলে যেহেতু 5-এর 6টি গুণিতক বলেছে, মানে 5-এর নামটা আমরা 6 টাইম পড়বো। দেখো তাহলে 5 একে কত হবে 5, 5 দুগুণে কত 10, 3 5 কত 15, 4 5 কত 20, 5 5 কত 25, 5 6 কত 30। তাহলে 1 2 3 4 5 6, 6টা পেয়ে গেলাম। অর্থাৎ আমরা একের দাগে অ্যান্সারটা কি পেলাম, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক লিখি বা হলো 5, 10, 15, 20, 25, 30, এই পর্যন্ত এই অঙ্কটা হয়ে গেল। এখন আমরা একের বীর দাগে যেটা আছে সেটা নির্ণয় করার চেষ্টা করব। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়, অর্থাৎ 7-এর নামটা আমাদের পড়তে হবে তিনটি, যেটা 50, অর্থাৎ সাতের নামটা 50-এর উপর থেকে আমাদের পড়তে হবে। আমরা জানি সাতের নামটা সাত সাথে কত হয় 49, অর্থাৎ 50 থেকে ছোট আমাদের আরেকটা ঘর বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ 27 56, 7 নং 63, 7 10-এ 70। চলো, অথবা তোমরা বলতে পারো যে সাতের নামটা 11 পর্যন্ত পড়তে পারবে, সাতের নামটা 12, সাতের নামটা 13, তোমরা যে কোনো সংখ্যা দিয়ে করতে পারবে। অর্থাৎ সেটা মাথায় রাখতে হবে, সেটা যেন 50-এর থেকে ঊর্ধ্বে হতে পারে, ঊর্ধ্বে হয়। অর্থাৎ দেখো এখানে আমি কিভাবে করাচ্ছি, সাতের এখানে লিখে নেবে, সাতের তিনটি গুণিতক হলো, সাতের তিনটি গুণিতক হলো যা 50-এর চেয়ে বড়। কি কি লিখবো? 27টা কত লিখবো? 56, 7 নং 63 আর 7 10-এ 70। অর্থাৎ আমরা একের এ এবং একের বি দাগের অঙ্কগুলো খুব সহজে আমরা নির্ণয় করতে পারলাম। তোমরা একা একা এই অঙ্কগুলো করার চেষ্টা করবে, এই অঙ্কগুলো বুঝে তোমরা এই ভিডিওটাকে পজ করবে, করে অঙ্কগুলো করো। যদি না বুঝতে পারো আবার এই ভিডিওটাকে ব্যাকে গিয়ে বুঝে নিয়ে আবার করবে। যতক্ষণ না বুঝবে না ততক্ষণ অঙ্কগুলো ছাড়বে না, বুঝে নিয়ে তারপরে তোমরা পরের বা নেক্সট অঙ্কগুলো তোমরা করার চেষ্টা করবে। এখন দেখো সিদ্ধাকে অঙ্কটা আমি তোমাদের সামনে করে দিচ্ছি। দেখো সিদ্ধাকে অঙ্কটা কি বলছে, দেখো বলছে দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। আবার বলছি দুটি দু অঙ্কের সংখ্যা ভাবতে বলেছে যারা কি চারের গুণিতক। তাহলে আমরা চার সংখ্যা দিয়ে ভাঙবো এমন সংখ্যা আমরা লিখব। তাহলে আমরা কি লিখতে পারি না চারের গুণিতক? আমাদের দু অঙ্কের সংখ্যা ভাবতে বলেছে যারা চারের গুণিতক, যেমন 12, 16, 20, 24, 28, এগুলো বলতে পারি আমরা। আমরা সেই সংখ্যাগুলো লিখব। তাহলে চারের গুণিতক, তা লিখব দুটি দু অঙ্কের, মানে দুটো অঙ্ক হবে, দুটি দু অঙ্কের সংখ্যা লিখি যারা চারের চারের গুণিতক। তাহলে আমরা কী কী লিখব? আমরা এখানে 12 লিখতে পারি, এখানে 16 লিখতে পারি, এখানে 20 লিখতে পারি, এখানে 24 লিখতে পারি। অর্থাৎ দেখো প্রত্যেকটার মধ্যে দুটো দুটো সংখ্যা আছে, 1 2 1 2 1 2। আর একটা কথা প্রত্যেকের বলে দিই, এই 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা এই যে আমরা চিহ্ন দিলাম, এই চিহ্নকে বলা হয় কি? অঙ্ক। আর অনেকগুলো অঙ্ক নিয়ে আমরা সংখ্যা তৈরি করি। অঙ্ককে ইংলিশতে বলা হয় ডিজিট আর সংখ্যাকে বলা হয় নাম্বার। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে। এই বেসিক ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দিয়েছি বা নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই শিখিয়ে দেব। এখন দেখো আমরা ডির দাগে অঙ্কগুলো করে নেব। দেখো ডির দাগে অঙ্কটা এখানে কি বলছে ভালো করে দেখি। এখানে বলছে 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে। দেখো গুণনীয়ক কোথায় হয়? গসাগুর ক্ষেত্রে, তাই না? তাহলে উৎপাদক মানে বিভাজ্য ভাঙা যাবে, গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখতে বলেছে। মানে 4 দিয়ে বা 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে আমরা সেটা এখন লিখে নেব। দেখো কি লিখব, দেখো 4 সংখ্যা আমরা লিখব কি 4 সংখ্যা, তাহলে 4 সংখ্যা 12 16 20-র উৎপাদক বা গুণনীয়ক, তাহলে আমরা গুণনীয়ক হতে পারে। তাহলে 4 সংখ্যা 12 16 20-র উৎপাদক বা গুণনীয়ক হতে পারে। অর্থাৎ আমরা এখন ডির থেকে এখন এফ এর দিকে যাব। এফ এর অঙ্কটা কি বলছে দেখো, এফ এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যাদের যোগফল কত আছে 10। চলো আমরা সংখ্যাগুলো একবার খুঁজে নিই। সিম্পল কথা দেখো, লসাগু 12 হতে হবে আর যোগফল 10। আচ্ছা সিম্পল বলো তো, 10 সংখ্যা করতে গেলে কোন কোন সংখ্যা নিতে পারি? যেমন 5-এ 5-এ 10 হয়, 4-এ 6 10 হয়, 7-এ 3-এ 10 হয়, হয় নাকি? অর্থাৎ আমাদের এমন দুটি সংখ্যা নিতে হবে যাদের যোগফল তো 10 হবে কিন্তু তাদের লসাগু যেন 12 হয়। চলো সেই সংখ্যাটা একবার খুঁজে আমরা দেখি সংখ্যা দুটি কী কী হয়। দেখো সংখ্যা দুটি 6 আর 4। তোমরা সংখ্যা দুটি 6 আর 4 কেন নিলাম তার একটা ব্যাখ্যা করার আমি চেষ্টা করছি। আগে আমি এফ এর দাগে দাগ নাম্বারটা দিয়ে নিই। দেখো দেখো 6 আর 4কে যখন আমরা লসাগু করবো কি পাবো দেখো, দেখো 6 আর 4 কী দিয়ে ভাঙা যাবে? 2 দিয়ে, তাহলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে 2 3 2 কি এটা কি মৌলিক সংখ্যা? তাহলে আমরা বলতে পারি কি, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3, তাহলে কি পেলাম? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, অর্থাৎ এখান থেকে আমরা কি পেলাম? 12 পেলাম। তাহলে এই 6 আর 4 যোগ করলে কত হয়? 10, এবং এদের লসাগু কত পেলাম? 12। অর্থাৎ সেটা আমরা এখন লিখে নেব। কি লিখবো দেখো, লিখবো সংখ্যা দুটি হলো 6 ও 4, যাদের লসাগুর পুরো নাম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লসাগু কত? 12, এবং যোগফল কত আছে? 10 আছে। অর্থাৎ সংখ্যা দুটি হলো 6 ও 4, যাদের লসাগু 12 এবং যোগফল হলো কত? 10। এই হলো আজকের 5টি অঙ্ক। অবশ্যই তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগেছে, যদি বা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এটাকে বেশি বেশি করে অন্যের সাথে শেয়ার করো, এটা লাইক করো এবং কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটা এখানে আমি এন্ড করলাম।